স্যালারি প্রতি মাসে নয় থেকে বারো হাজার টাকা। আকর্ষণীয় টিএডিএ এবং সেলসের উপরে কমিশন এবং ইনসেন্টিভ প্রদান করবে। বছরে দুটি ইনক্রিমেন্টের সুযোগ রয়েছে, রয়েছে দুটি ফেস্টিভ্যাল বোনাস এবং আপনার পারফরমেন্সের উপর ভিত্তি করে রয়েছে পদোন্নতির ব্যবস্থা। যদি এরকম একটি চাকরি আপনি খুঁজে থাকেন তাহলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো হ্যালো বন্ধুরা, My Tech বাংলার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো বেঙ্গল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। সম্প্রতি তারা মার্কেটিং কাজের জন্য একটি চমৎকার নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব বেঙ্গল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ তারা কি পদে লোক নিয়োগ করবে, এখানে কিভাবে আপনাকে আবেদন করতে হবে নাকি সরাসরি ইন্টারভিউ দিতে হবে, তো ইত্যাদি বিস্তৃত বিষয় থাকছে বন্ধুরা আজকের এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই প্রতিষ্ঠান সম্পর্কে অথবা এই পদ সম্পর্কে যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা কোন প্রতিষ্ঠানের চাকরির ভিডিওগুলো বেশি করে আমার এই চ্যানেলে দেখতে চান কমেন্টস করে জানাতে পারেন। ওয়েল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বেঙ্গল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের sales officer পদে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু তারা sales officer নিয়োগ প্রদান করবে তাদের বেঙ্গল পলিমার ওয়্যার লিমিটেড এবং বেঙ্গল মেলামাইন লিমিটেডের sales officer পদে তাদের লোক প্রয়োজন। বন্ধুরা, এই চাকরির সার্কুলারটি কিন্তু সম্পূর্ণ ইংরেজিতে আছে, তবে আপনাদের সুবিধার্থে আমি পুরো চাকরির সার্কুলারটি বাংলায় করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো প্রবলেম না হয়। তো প্রথমেই আছে বন্ধুরা লোকেশন এনিওয়্যার ইন বাংলাদেশ। আপনাকে বাংলাদেশের যেখানে নিয়োগ প্রদান করে না কেন সেখানেই আপনাকে চাকরি করতে হবে। এডুকেশনের কথা তারা উল্লেখ করেছে মিনিমাম এসএসসি পাস হতে হবে, অর্থাৎ বেঙ্গল গ্রুপের এই চাকরির সার্কুলারটিতে অর্থাৎ sales officer পদে যদি আপনি চাকরি পেতে চান আপনাকে সর্বনিম্ন ইন্টারমিডিয়েট পাস হতে হবে। Experience candidate in the same field will get preference, অর্থাৎ সেলসের উপরে যারা কাজ করেছেন এর আগে সেরকম প্রার্থীদের কিন্তু তারা এখানে অগ্রাধিকার প্রদান করবে যাদের কিছুটা এক্সপিরিয়েন্স রয়েছে। রাইট, জব রেসপন্সিবিলিটি তারা বলে দিয়েছে plan and conduct direct sales, আপনাকে প্ল্যান করতে হবে এবং সরাসরি পণ্য বিক্রি করতে হবে। Develop and maintain customer database, আপনাকে আপনাদের গ্রাহকের তথ্যগুলো আপনাকে ডাটাবেসে সংরক্ষণ করতে হবে, অর্থাৎ আপনাকে লিপিবদ্ধ করে রাখতে হবে। Make sales call to the new and existing client, আপনাকে আপনাকে সেলস করতে হবে নতুন এবং আপনার পুরাতন ক্লায়েন্টের কাছে। তো ভিজিট ডিলার অ্যান্ড রিটেলার, আপনাকে প্রতিনিয়ত বিভিন্ন ডিলার পয়েন্টে এবং রিটেলার, তো যাদের কাছে আপনি পণ্য বিক্রি করেন বা খুচরা বিক্রেতার কাছ থেকে আপনাকে ভিজিট করতে হবে। মূলত জব রেসপন্সিবিলিটির মধ্যে বেঙ্গল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের এই সার্কুলারটিতে আপনাকে এই সকল দায়িত্বগুলো মোটা দাগে বন্ধুরা পালন করতে হবে। অল রাইট, এবার আমরা চলে এসেছি স্যালারি সেকশনে। তো এখানে তারা বলেছে তারা পার মান্থ একজন ক্যান্ডিডেটকে নয় থেকে বারো হাজার টাকা প্রদান করবে এবং সাথে তারা টিএডিএ এবং সেলসের উপরে কমিশন এবং ইনসেন্টিভ প্রদান করবে। বছরে তারা দুটি ইনক্রিমেন্ট প্রদান করবে এবং দুটি ঈদে তারা দুটি ফেস্টিভ্যাল বোনাস একজন ক্যান্ডিডেটকে অর্থাৎ sales officer পদে তারা প্রদান করবে। এবং আপনার কাজ যদি সন্তোষজনক হয়, আপনি যদি পারফরমেন্স ভালো করেন এক সেক্টরে, সেক্ষেত্রে কিন্তু আপনার পদোন্নতি সুযোগ তারা রেখেছে। বেশ ভালো একটি সুযোগ সুবিধা তারা রেখেছে। যদিও এখানে স্যালারি রেঞ্জটা একটু কম হয়ে গেছে, তবে টিএডিএ এবং স্যালারি মিলে, বেসিক স্যালারি মিলে ভালো একটি স্যালারি হবে বলে আমরা আশা করতেই পারি। সো তাদের এই চাকরির সার্কুলারে অ্যাপ্লাই করতে গেলে আপনাকে যে সকল ডকুমেন্ট আপনাকে কালেক্ট করতে হবে বা প্রয়োজন পড়বে, আপনাকে আপডেটেড একটি সিভি বা রিজিউমে তৈরি করতে হবে এবং আপনার এবং আপনার এক কপি পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ প্রয়োজন রয়েছে। Copy to all academic certificate, আপনার সমস্ত শিক্ষা সনদের সার্টিফিকেটগুলো আপনাকে ফটোকপি করে নিতে হবে এবং সেই সাথে আপনাকে ন্যাশনাল এনআইডি কার্ডের ফটোকপি আপনার সাথে থাকতে হবে। এবং আপনার যদি অন্য কোনো প্রতিষ্ঠানের চাকরির এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে সেই চাকরির এক্সপিরিয়েন্সের কপি আপনাকে সাথে রাখতে হবে। তো বন্ধুরা, তারা এখানে বয়সের কথা উল্লেখ করেছে, বয়সের একটি লিমিট তারা এখানে দিয়ে দিয়েছে। যে সকল প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে রয়েছে সেরকম ক্যান্ডিডেট কিন্তু এই চাকরিকে সহজেই বন্ধুরা অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনার ইন্টারমিডিয়েট কমপ্লিট করা থাকে। তবে ইন্টারমিডিয়েট ঊর্ধ্বে যারা রয়েছেন, তারা স্নাতক অথবা যারা অনার্স কমপ্লিট করেছেন সে সকল প্রার্থীরা কিন্তু এই চাকরিতে আপনারা অ্যাপ্লাই বন্ধুরা করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর যদি কোনো ইনফরমেশন গ্যাপ থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন। প্রতিনিয়ত আমি আপডেট দিয়ে থাকি, বিভিন্ন কমেন্টসের অ্যান্সার আমি দিয়ে থাকি বন্ধুরা। সো সবচেয়ে ইম্পর্টেন্ট যে তথ্যটি হচ্ছে সেই তথ্যটি হচ্ছে ইন্টারভিউটা হবে কোথায়। তাদের ইন্টারভিউর জন্য তারা ভেন্যু রেখেছে Bengal Bengal house, seventy five Gulshan Avenue, beside Madhumati Bank, road thirty, Gulshan one, Dhaka. এই ঠিকানাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আগামী ষোলো আগামী পনেরোই জুলাই দু হাজার পঁচিশ টুয়েসডে এবং উনিশে জুলাই দু হাজার পঁচিশ স্যাটারডে এবং ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ স্যাটারডে তিনটি কর্মদিবসে তারা সকাল নয়টা থেকে সকাল নয়টা থেকে সকাল দশটা পর্যন্ত ইন্টারভিউ সেশন চালু রেখেছে বেঙ্গল হাউসে। আপনি যদি sales officer পদে এই চাকরিতে বন্ধু ইন্টারভিউ দিতে চান, তাদের উল্লেখিত তারিখ এবং ডেট দেখে আপনারা কিন্তু সরাসরি চাকরি ইন্টারভিউ দিতে পারবেন। আর সরাসরি চাকরি ইন্টারভিউ দিতে কিন্তু দিলে কিন্তু বন্ধুরা আপনার চাকরি পাওয়ার পসিবিলিটি অনেক অনেক গুণ বেড়ে যাবে।
এবং সরাসরি চাকরি সাক্ষাৎকারে কিন্তু আপনাকে দীর্ঘ কোনো প্রসিডিউর মেনটেন করতে হবে না। আপনি সিলেক্ট হলেও জানতে পারবেন সাথে সাথে, এবং আপনি যদি সিলেক্ট না হন সেটাও আপনি জানতে পারবেন। আপনাকে কিন্তু দীর্ঘ একটি বিভিন্ন প্রক্রিয়ার কিন্তু প্রয়োজন নেই। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা আপনারা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, কারণ আপনার একটি শেয়ারে কোনো বেকার ভাইদের কাছে এই ভিডিওটি পৌঁছালে সে একটি চাকরির আবেদন করার সুযোগ পাবে এই প্রতিষ্ঠানে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।